Hello friends, joyful ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রোল। হয়তো তোমাদের শুনে মনে হতে পারে রোল আবার কখনো হেলদি হয়। তাহলে পুরো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যারা ওয়েট লস করতে চাও এই রোলটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে বা রাতের যদি হালকা খাবার খেতে পছন্দ করো তাহলে এই রোলটা কিন্তু খুব সহজেই বানিয়ে খেতে পারবে। আর তাছাড়া কিন্তু বাচ্চাদের স্কুল টিফিন হিসাবেও দেওয়া যেতে পারে। এটা ভীষণই হেলদি একটা রেসিপি। তোমরা যদি আজকে প্রথম দেখছো ভিডিওটা তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নিও, যাতে আমার পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাও, তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি পালং শাকের একদম ছোট ছোট কচি পাতাগুলো বারো চোদ্দোটা নিয়েছি, নিয়ে কুচিয়ে রেখেছি, ডাঁটের দিকটা দিইনি। আর তার সাথে একদম অর্ধেকেরও কম পেঁয়াজ আর একটা গাজরের অর্ধেকটা নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিই, তাতে সবজিগুলো একটু নরম হয়ে আসবে। ততক্ষণে এক কাপ ওটস আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার এই ওটসের গুঁড়োটা গাজর আর পালং শাকটার মধ্যে দিয়ে দেব। আর তার সাথে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েও ওই ওটসের সাথে দিয়ে দিলাম। তাহলে এক কাপ পরিমাণে ওটসের গুঁড়ো আর এক কাপ পরিমাণে আটা একসাথে দিয়ে দিলাম। তোমরা যতটাই মাখো না কেন সমান সমান পরিমাণে দেবে। আর খুব সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচ পরিমাণে তেল দিলাম। এখানে তেল বেশি দিচ্ছি না, যেহেতু এটা একটা হেলদি রেসিপি। তোমরা চাইলে কিন্তু এরকম শুধু ওটসের গুঁড়ো দিয়ে পরোটার মতো করে বানিয়েও খেতে পারবে। আর আমার চ্যানেলেও এরকম একটা রেসিপি আছে যেটা পালং শাক দিয়ে আটা দিয়ে একটা হেলদি রেসিপি করেছিলাম, সেটাও চাইলে দেখে নিতে পারো। এবার সামান্য জল দিয়ে আটাটাকে মেখে নিলাম। আর ততক্ষণ আমি রোলের মধ্যে দেওয়ার জন্য শসা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা অর্ধেকটা পাতিলেবু একটু কেটে নেব। তারপর আমি গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হতে হতে আমি বড় রুটির মতো লেচি করে নিই, এবার গোল করে রুটির মতো বেলে নেব। এবার ভালোভাবে তেতে উঠেছে, রুটিগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে একটু এপিট ওপিট করে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠটা উল্টাবো, উল্টে রুটির মতো ভালো করে আগে একটু সেঁকে নেব। এরকম করে করলে তেলটা একটু কম লাগে। আর এইভাবে দুই পিঠটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে তারপরে আমি উঠিয়ে নেব। উঠিয়ে চাটুর মধ্যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, এক চামচ আর সামান্য অল্প একটু দিলাম। তেলটাকে একটু ভালো করে ঘুরিয়ে নেব যাতে পুরো তাওয়াটার মধ্যে লেগে থাকে।
এবার একটা ডিম ফাটিয়ে নিয়ে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। ততক্ষণে তেলটাও গরম হতে থাক। এবার তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটাকে একদম ধার দিয়ে ঢেলে দেবো, যাতে মধ্যিখানে দিলে এক জায়গাতে ছোট হয়ে ফুলের ডিম ভাজার মতো হয়ে যাবে, সেরকম যাতে না হয়। আর এবার হাত দিয়ে চাটুটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে ডিমের পাতলা অংশটাকে একটু ঘুরিয়ে নিলে ধারে ধারে পড়ে যাবে। তারপর রুটিটাকে দিয়ে চেপে দেবো। এবার ওই তেলের মধ্যেই আমি ভালো করে রুটিটা আর ডিমটাকে একসাথে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। তেল কিন্তু আমি এখানে আলাদা করে আর দিইনি, অল্প তেলেই করেছি। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণেও দিতে পারো। ভালো করে একটু এপিট ওপিট হয়ে গেলে তারপর আমি উঠিয়ে নেব। বাকি রোলগুলোকে এইভাবে বেলে একই রকমভাবে করে নেব। এবার ডিম আর রুটিটা একসাথে ভাজার মধ্যিখান দিয়ে আমি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর ওপর থেকে খুব সামান্য একটু নুন দিয়ে দেবো, আর সামান্য একটু গোলমরিচ দেবো, দিয়ে আর অর্ধেকটা পাতিলেবুর থেকে একটুখানি চিপে রস দিয়ে দেবো। দিয়ে ফোল্ড করে নিলেই রোল তৈরি হয়ে যাবে। আর বাচ্চাদেরকে দিলে এখানে লেবুর রসের পরিবর্তে খুব সামান্য পরিমাণে একটু সস দিয়ে দিতে পারো। আর ঝাল খেতে না পারলে অবশ্যই কাঁচা লঙ্কাটাকেও বাদ দেবে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা কারা কারা ভাবছো ডায়েট করব কমেন্ট করে জানিও। আমি আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে চলে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।